কোনো এক সময় এক জঙ্গলের রাজা ছিল একটি সিংহ, আর মন্ত্রী ছিল একটি শিয়াল। সিংহটির বয়স হয়ে যাওয়ায় সিংহ মহারাজ আগের মতো দৌড়ঝাঁপ করে আর শিকার ধরতে পারে না, কারণ তার গায়ের শক্তিও কমেছে, নখের ধারও কমেছে, আর চোখেও ঠিক মতো দেখতে পায় না। তাই মাঝে মধ্যে তাদের অনাহারে দিন কেটে যায়। একদিন সিংহ মহারাজ তার মন্ত্রী শিয়ালকে বলল, আরে মন্ত্রী, আর কতদিন আমরা অনাহারে থাকব? তুমি তো আমার মন্ত্রী, তুমি কিছু ব্যবস্থা করো। আমি যে আর আগের মতো শিকারে যেতে পারছি না, তুমি কিছু খাবারের জোগাড় করো। সিংহের এই কথায় শিয়াল কোনো প্রতিবাদ করল না। সে সোজা জঙ্গলের দিকে হাঁটতে থাকলো শিকারের সন্ধানে। শিকারের খোঁজ করতে করতে শিয়ালটি গভীর জঙ্গল পেরিয়ে লোকালয়ের কাছাকাছি এসে উপস্থিত হলো। সে দেখতে পেল যে মাঠের মধ্যে একটি গাধা দাঁড়িয়ে রয়েছে। তখন ধীরে ধীরে শিয়ালটি গাধার কাছে গেল। শিয়াল মনে মনে ভাবল, এই গাধাটিকে কিভাবে ভুলিয়ে ভালিয়ে সিংহ মহারাজের কাছে নিয়ে যাওয়া যায়। এমনই চিন্তাভাবনা করে শিয়াল গাধাকে বলল,
আরে বন্ধু, তুমি যে একেবারে শুকিয়ে রোগা পাতলা হয়ে গেছো, তোমার মালিক বোধহয় তোমাকে ঠিক মতো খেতে দেয় না নাকি?
শিয়ালের এই কথায় গাধা আর নিজেকে ধরে রাখতে পারল না। তখন সে শিয়ালকে বলল, আগে হ্যাঁ বন্ধু, আমার মনিব আমাকে ঠিক মতো খেতেই দেয় না, উপরন্তু আমাকে দিয়ে সারাদিন গাধার মতো পরিশ্রম করায়।
আরে দূর দূর, গাধার মতো পরিশ্রম দূরে রাখো। তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। আমাদের জঙ্গলে একটা মন্ত্রীর প্রয়োজন রয়েছে। তুমি যদি মন্ত্রী হও তাহলে তোমাকে কোনো পরিশ্রমই করতে হবে না, উল্টে জঙ্গলের সকল জীবেরা তোমাকে সম্মান জানাবে, তোমার কথায় উঠবে বসবে।
বলো কি, আমি মন্ত্রী হব? আমি সত্যিই মন্ত্রী হব?
আর তা নয় তো কি, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
মন্ত্রী হবে এই লোভে গাধার চোখ তো চকচক করে উঠল। তাহলে আর দেরি করছো কেন বন্ধু, চলো আমি তোমার সাথে যাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এসো এসো, আমার সাথে এসো।
শিয়াল গাধাকে নিয়ে চলল সেই সিংহের কাছে। পথ চলতে চলতে গাধা এবং শিয়ালের মধ্যে সুখ দুঃখের কথা আদান প্রদান হতে লাগলো। আর এদিকে শিয়ালটিও গাধাকে নানান ধরনের প্রলোভন দেখাতে লাগলো। এদিকে যেই না তারা সিংহের সম্মুখে আসা, অমনি সিংহ গর্জন করে এক লাফ দিয়ে গাধার উপরে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু গাধাটি ফসকে গিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। সিংহ গাধাটিকে ঠিক মতো আয়ত্তে আনতে পারল না। এই দেখে শিয়াল সিংহকে বলল,
আরে দূর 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 মহারাজ, আপনার যে দেখছি একদম তর্স হয় না। আগে তো গাধাকে কাছে আসতে দাও, তারপরেই না তাকে খাবে।
আরে শিয়াল, আমার ভীষণ ভুল হয়ে গেছে। আসলে আমার যে ভীষণ খিদে পেয়েছে, অনেক দিন হলো খাইনি কিছু, তাই আর নিজেকে ধরে রাখতে পারিনি। তুই বরঞ্চ আরো একবার যা, গাধাটিকে ধরে নিয়ে আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি, গাধাকে আবার ধরে নিয়ে আসছি, তবে তার আগে আপনি একটু সংযত হন।
হ্যাঁ, এমনই বলে শিয়ালটি আবার সেই গাধার কাছে গেল।
ওই বন্ধু, তুমি চলে এলে যে বড়, তোমার কি মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা নেই নাকি?
আর একটু হলেই আমাকে মেরে খেয়ে ফেলতো, আমি প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালিয়ে এসেছি। ঢেঁচু ঢেঁচু, আমি ওখানে আর যাব না।
আরে দূর দূর, তেমন কিছু নয়। রাজামশাই তোমার সাথে আলিঙ্গন করতে এসেছিল, আর তুমি ভাবলে তোমাকে খেতে এসেছে নাকি? অনেক দিন মন্ত্রীর পদটা ফাঁকা রয়েছে, তাই মহারাজ তোমার সাথে আলিঙ্গন করতে চায়। তুমি যদি একবার মন্ত্রী হয়ে যাও, জঙ্গলের সকল জীবেরা তোমার কথাই উঠবে বসবে, কেউ তোমাকে গাধা বলে আর ব্যঙ্গ করবে না।
তুমি সত্যি বলছো তো আমার কোনো ক্ষতি হবে না? আমি নিশ্চিন্তে যেতে পারি?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, তোমার কোনো ভয় নেই, তুমি এসো আমার সাথে।
ধূর্ত শিয়ালটি গাধাকে ভুলিয়ে ভালিয়ে আবার নিয়ে চলল সেই সিংহের কাছে। এইবারে সিংহ আর সুযোগ হাতছাড়া করলো না, গাধাকে নিজের কাছেই আসতে দিল। আর যেই না আসা, অমনিকে গাধাটিকে মেরে ফেলল। এবং রাজা এবং মন্ত্রী শিয়াল দুজনে মিলে পেট ভরে গাধার মাংস খেয়ে ফেলল। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। আর গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমরা প্রতিদিন আপনাদেরকে একটি নতুন নতুন গল্প শোনাতে পারবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।